হ্যালো বন্ধুরা, আপনারা ভিডিওতে যে ওষুধগুলো দেখতে পাচ্ছেন এই ওষুধটি রেনেটা লিমিটেডের তৈরিকৃত বিউটিন ওয়ান এবং বিউটিন ফাইভ। এদের মূল উপাদান বা জেনেরিক নাম হলো বায়োটিন। বায়োটিন, যাকে ভিটামিন বি সেভেন বলা হয়, আমাদের শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি মূলত একটি পানিতে দ্রবণীয় ভিটামিন যা শরীরের কোষগুলোকে শক্তি তৈরি করতে সাহায্য করে, বিশেষ করে চুল, ত্বক এবং নখের স্বাস্থ্য ভালো রাখতে সহায়ক। বায়োটিন চুলের বৃদ্ধি ও মজবুত করার জন্য খুবই জনপ্রিয়। চুল পড়া কমাতে এবং নতুন চুল গজাতে সাহায্য করে। ত্বক সুস্থ রাখতে এবং ত্বকের বিভিন্ন সমস্যা যেমন শুষ্কতা বা একজিমা কমাতে বায়োটিন সহায়তা করে। নখ ভাঙ্গা, পাতলা হওয়া এবং দুর্বলতা কমাতে বায়োটিন সাপ্লিমেন্ট দেওয়া হয়। বায়োটিন শর্করা, চর্বি এবং প্রোটিনের মেটাবলিজমে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, অর্থাৎ শরীরের শক্তি উৎপাদন বাড়ায়। স্নায়ুতন্ত্রের স্বাভাবিক কার্যক্রম বজায় রাখতে বায়োটিন দরকার হয়। বায়োটিন ডাক্তারের পরামর্শ অনুযায়ী গ্রহণ করতে হয়। দিনে একবার সকালে খাবারের সঙ্গে বা খাবারের পরে গ্রহণ করা উত্তম। বায়োটিন সাধারণত দীর্ঘমেয়াদী ব্যবহার করা হয়, বিশেষ করে চুল পড়া ও ত্বকের সমস্যা বা নখের দুর্বলতা কমানোর জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং Family Pharma BD চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।